দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দেশ থেকে বিদায় নিতে শুরু করেছে। এর সঙ্গে সঙ্গেই দেশের উত্তর পশ্চিম দিক থেকে ঢুকতে শুরু করেছে শুকনো শীতল বাতাস। বিপরীতমুখী ও বিপরীত ধর্মী এই দুই ধরনের বাতাসের স্রোতের পরস্পরের ধাক্কার ফলে সপ্তাহান্তে ফের বৃষ্টি হবে। বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চল, উত্তর চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায়। জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরেই বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছেষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.